তুমি চিরতরে যেও ভুলে আমারে, আমি যদি নাহি মিলি তোমারে। হৃদয়ে তব রেখো না মোর প্রেমের ছোঁয়া, অগ্নি দহনে তার উঠিও করুণ ধোঁয়া। পুরনো স্মৃতির খাতা করে ফেলো জরাজীর্ণ, চিত্তে তব চিত্র যে মোর করে ফেলো বিদীর্ণ। আপন হৃদয় মাঝে করো না দুঃখ রোপণ, ভুলেও দেখো না আর পুরানো স্বপন। ভেবো জানো ইহা ছিল কোনো রূপকথা, আমারে ভুলিতে গিয়ে পেও না গো ব্যথা। যাহা হবার তাই হবে, সেটাই বাস্তব। বাস্তবকে মানতে গিয়ে হতেই হবে নীরব। তাই তো তুমি ভুলে যেও, ভুলে যেও আমায়। জানি না আমি পারবো কি ভুলতে কভু তোমায়, জানি না আমি পারবো কি ভুলতে কভু তোমায়।